পাঁচ শতাংশ, তিন কাঠা।
তিন কাঠা পাঁচ শতাংশ। এটা এটা কত হলে আপনি বিক্রি করবেন?
কত হইলে বলতে এই বাড়ির দাম গত বছর হয়েছে নব্বই পঁচানব্বই।
জি।
হ্যাঁ, এই বছর এই যে দেশের পরিস্থিতি খারাপ, তাই একটু দাম কমে গেছে।
হ্যাঁ।
এখন যদি বাড়ি নেন, যদি কিছু কম বেশি করুন লাগে, এটা হলো যদি আপনারা নেন তাহলে বসার পরে।
আচ্ছা আচ্ছা।
সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। এতক্ষণে হয়তো আপনারা বুঝে গেছেন আজকে আপনাদের জন্য একটা চমৎকার ফাউন্ডেশন সহ বাড়ির সন্ধান নিয়ে এসেছি। প্রিয় ভিউয়ার, আজকের এই ভিডিওতে বাড়ির মালিক নিজে আপনাদের সাথে কথা বলবেন, বাড়ির দাম দর ফয়সালা করবেন। তাছাড়াও SProperty নিজেও বাড়ির মালিকের সাথে বসে আপনাদের উদ্দেশ্যে রেটটা ফয়সালা করে দেবে। যেহেতু আজকের এই ভিডিওটি একটা আকর্ষণীয় ভিডিও এবং চমৎকার একটা ভিডিও, কেননা এই ভিডিওতে আপনাদের যে চাহিদা, আপনাদের যে বাজেট, সেই বাজেট অনুযায়ী চাহিদা পূরণের একটা বাড়ি। প্রিয় ভিউয়ার, আপনারা অনেকেই আমাদেরকে ফোন করেছেন, আমাদেরকে বলেছেন যে মাত্র সত্তর থেকে আশি লক্ষ টাকার মধ্যে একটা বাড়ি যেন তাদেরকে দেখানো হয়, যেই বাড়িতে প্রতি মাসে যেন তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো ভাড়া আসে এবং রানিং ভাড়া দেওয়ার মতো রুম যেন দশ থেকে পনেরোটির মতো হয়। তো এই সমস্ত দিক বিবেচনা করে এবং ফাউন্ডেশন থাকতে হবে এমন রিকোয়ারমেন্ট আপনারা আমাদেরকে দিয়েছেন, যেই বাড়িটা একদম গার্মেন্টস শিল্প এলাকার কাছাকাছি হবে, আশেপাশে যেন প্রচুর পরিমাণে গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান থাকে, যাতে রুম ভাড়া দেওয়ার জন্য ভাড়াটিয়া খুঁজতে হয় না, ভাড়াটিয়া নিজেই যাতে বাড়ি খুঁজে বেড়ায়। এই ধরনের একটা বাড়ি আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। যারা আজকের ভিডিওতে কানেক্টেড হয়েছেন সকলে ভাগ্যবান, কেননা আজকের এই ভিডিওটি চমৎকার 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 একটা ভিডিও হতে চলেছে। এই ভিডিওতে বাড়ির মালিক নিজেই রয়েছেন এবং বাড়ির মালিকের কাছ থেকে SProperty নিজেই বাড়ির যেই নির্ধারিত মূল্য, এই মূল্য কষাকষি করে আপনাদের জন্য একেবারে একটা নিম্ন পর্যায়ে নিয়ে আসার চেষ্টা করবে। তো ভিডিওতে আপনারা কানেক্টেড থাকুন, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন। আজকের এই ভিডিওতে আপনারা আপনাদের চাহিদা পূরণ করতে পারবেন। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি বিবেচনা করে গত বছরের তুলনায় এই বছরটায় বাড়ি বা জমির দাম অনেকটাই কমে এসেছে, বেচা কিনাটাও ঠিক সেই তুলনায় অনেকটা কম। সব দিক বিবেচনা করে বর্তমান সময়ে যারা জমি বা বাড়ি ক্রয় করতেছেন, ভবিষ্যতে কিন্তু তাদের জন্য ভালো সুফল তারা আশা করতে পারে। ভবিষ্যতে যেন একটা ভালো প্রফিটে তারা থাকতে পারে, সেই দিক বিবেচনা করেই কিন্তু এখনকার সময়ে তারা বাড়িঘর ক্রয় করতেছে। তো আপনারা দেশে এবং প্রবাসে অনেকেই রয়েছেন যারা একেবারে কম বাজেটের মধ্যে সুন্দর একটা লোকেশনে ফাউন্ডেশন সহ একটা বাড়ি তাদেরকে যেন দেখাতে পারি। SProperty আপনাদের সেই ইচ্ছা পূরণ করতে চলেছে। আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, তাহলে সব কিছু বুঝে যাবেন। প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা বিশাল আকারের গার্মেন্টস ফ্যাক্টরি আপনাদেরকে দেখাচ্ছি। রানিং যেই বাড়ির ছাদে রয়েছি, এই ছাদ থেকেই গার্মেন্টস ফ্যাক্টরি একদম সন্নিকটে। এই ফ্যাক্টরিতেই সাত হাজারের ঊর্ধ্বে শ্রমিক কাজ করে। এছাড়াও এই লোকেশনের আশেপাশে অগণিত গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান রয়েছে। মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার শ্রমিক এই এলাকাতেই রয়েছে, যারা এখানে ভাড়া থেকে তাদের কর্ম সম্পাদন করে থাকে। যার জন্য ফাউন্ডেশন সহ একটা বাড়ি, বিশেষ করে চারতলা ফাউন্ডেশনের একটা বাড়ি খুঁজে পাওয়াটা খুবই ভাগ্যের ব্যাপার। তারপর হলো গ্যাস। বাংলাদেশের যেই পরিস্থিতি, গ্যাস সংযোগ একেবারেই বন্ধ রয়েছে, সেখানে আপনারা গ্যাস সহ একতলা কমপ্লিট করা এগারোটি রুম সহ একটা চারতলা ফাউন্ডেশনের বাড়ি পাচ্ছেন একেবারে লো প্রাইজের মধ্যে। আরও যে বিষয়গুলো আপনাদের কাছে শেয়ার করতেছি সেটা হচ্ছে এই বাড়িতে ব্যাংক লোন রয়েছে, বিশ লক্ষ টাকার মতো ব্যাংক লোন আপনারা নিজেরা পরিশোধ করতে পারবেন। বাড়ির যে মালিকের বাজেট, বাকি টাকা হ্যান্ড ক্যাশ পরিশোধ করলে সহজেই আপনারা বাড়ির মালিক হতে পারবেন। যার জন্যে আজকের ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন। আজকের ভিডিওতে বাড়ির মালিকের সাথে আমি সরাসরি কথা বলবো, বাড়ির মালিক নিজেই আপনাদেরকে রেটটা ফয়সালা করে দিবে। তিন কাঠা জমি অর্থাৎ পাঁচ শতাংশ জমির উপরে সুন্দর একটা স্কোয়ার পজিশনের ভবনের উপরে দাঁড়িয়ে রয়েছি। মূলত এই বাড়িটি বিক্রি হচ্ছে। আর আমার সাথে রয়েছেন বাড়ির মালিক নিজেই। আপনারা খেয়াল করে দেখবেন ছাদের উপরেই কিন্তু বাড়ির মালিক রয়েছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক গণবসতি একটা এলাকা, গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠানের একটা এলাকা। আর এই বাড়িতে আসার জন্য পাশে বাড়ির আশেপাশে চারটি রাস্তা রয়েছে, যেই সমস্ত রাস্তা দিয়ে সহজেই বিভিন্ন লোকেশনে আপনারা যেতে পারবেন। যার জন্য আজকের এই বাড়িটি যেমন বাজেট কম, তেমন চাহিদাফুল একটা বাড়ি, বিশেষ করে ভাড়া দেওয়ার জন্য এই বাড়িটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। যাদের বাজেট কম, আপনারা যারা আমাকে বলেছেন যে কম বাজেটের মধ্যে একটা বাড়ি দেখান, যেই বাড়িটা মিনিমাম চারতলা ফাউন্ডেশন হয়, ঠিক আপনাদের সেই দিক আপনাদের দিক বিবেচনা করে আজকে সেই রকমই একটা ভিডিও আপনাদেরকে দিচ্ছি। তো আমি আর এই মুহূর্তে কথা বলছি না, বাড়ির মালিক কি বলছে সেটা আগে শুনুন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো আপনার বাড়ির ভিডিও করতেছি, বাড়িটা তো আপনি বিক্রি করবেন?
জি ভাই।
জি। আপনার এই বাড়িতে জমির পরিমাণ কত?
জমির পরিমাণ হলো পাঁচ শতাংশ, তিন কাঠা।
তিন কাঠা, পাঁচ শতাংশ। এটা কি ফাউন্ডেশন করা বাড়ি?
জি।
এটা কয়তলা ফাউন্ডেশন?
চারতলা।
চারতলা ফাউন্ডেশন। তো কমপ্লিট কতটুকু?
কমপ্লিট পুরাটুকুই, একতলা কমপ্লিট, জি জি।
মানে একতলা কমপ্লিট? একতলা কমপ্লিট, আর উপরে দুই তলার জন্য কলাম পর্যন্ত করছেন।
কলম করা অলরেডি অলরেডি ছয় ছয় কাঠা হয়ে রয়েছে আর কি, দোতলা সাতশো।
আচ্ছা আচ্ছা, আপনার ইয়া কলাম কয়টা করছেন জানি?
কলম হয়েছে চব্বিশটা।
চব্বিশটা কলাম করছেন। এখন শুধু উপরে ছাদ টানলে এটা দুই তলা হবে।
জি।
এই আর নিচে রুম কয়টা?
নিচের রুম হইলো আপনার এগারোটা।
এগারোটা। এগুলোকে ভাড়া চলতেছে?
সব অ্যাডজাস্ট ভাড়া চলতেছে।
প্রতি রুম কত করে ভাড়া দেন?
চৌত্রিশশো টাকা।
ভাড়ার চাহিদা কেমন এখানে?
এখানে ভাড়ার চাহিদা প্রচুর, আমার এই আপনার এই যে করোনার সময় রুম খালি যায় নাই, একুশ সালেও রুম খালি যায় নাই, সবসময় রুম ভরা থাকে।
প্রচুর চাহিদা। তাই? আচ্ছা আচ্ছা, তা আশেপাশে মিল ফ্যাক্টরি আছে কিনা?
এই দেখেন, আপনি একটু ভিডিও করে দেখান, ওই যে এই যে ফ্যাক্টরি, জি, ওই যে ফ্যাক্টরি, ওই দিকে ঘুরেন।
এগুলো সব ফ্যাক্টরি না? আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে লোকেশনটা, এটা এটা কোন লোকেশন, কি বললে মানুষ চিনবে?
এটা বগুড়া, দক্ষিণ বগুড়া।
বগুড়া বাসন,
হ্যাঁ, বাসন সড়ক নামে, হ্যাঁ, দশ টাকা রিক্সা ভাড়া লাগে পশ্চিম দিকে, মিমালেমা গার্মেন্টসের সামনে সর্মুখে।
হ্যাঁ আচ্ছা, তো এটা এটা কত হলে আপনি বিক্রি করবেন?
কত হইলে বলতে এই বাড়ির দাম গত বছর হয়েছে নব্বই পঁচানব্বই।
জি।
হ্যাঁ, এই বছর এই যে দেশের পরিস্থিতি খারাপ, তাই একটু দাম কমে গেছে গা।
হ্যাঁ।
এখন যদি বাড়ি নেন, যেই নেন, একদম আশি লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তো ভিউয়ার, আপনারা এতক্ষণ বাড়ির যে মালিক, মালিকের কথা শুনলেন। আমি সরাসরি শোনানোর চেষ্টা করেছি যে এটা কত হলে বিক্রি করবে। তো গত বছর উনি এই বাড়িটা বিক্রি করতে চাচ্ছিল না, তো কেউ এটা নিতে চাচ্ছিল, কারণ এটা পজিশনটা খুবই ভালো, আশেপাশে গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান অ্যাভেলেবেল এবং ঘনবসতি আপনারা দেখতে পাচ্ছেন। এই বাড়িতে জমির পরিমাণ উনি যা বলেছে যে তিন কাঠা জমি এখানে আছে, সেই হিসেবে ওনাকে এই বাড়ির দাম পঁচানব্বই লক্ষ টাকা বলেছে। তো তখন উনি বিক্রি করে নাই। তো আরেকটা কথা হচ্ছে, এই বাড়িতে কিন্তু ব্যাংক লোন আছে। ব্যাংক লোন থাকার কারণে তা বর্তমানে দেশের পরিস্থিতি যেই পর্যায়ে আছে এই পর্যায়ে উনি ক্ষতিগ্রস্ত, যার জন্য ব্যাংকের যে টাকাটা সঠিকভাবে উনি মাসকে মাস পরিশোধ করতে পারতেছে না, যার জন্য উনি বাধ্য হয়ে কিন্তু এই বাড়িটা বিক্রি করতেছে। অনেকে রয়েছেন যারা ব্যাংক লোনের বাড়ি খুঁজতেছেন, তো এই বাড়িতে ব্যাংক লোন রয়েছে। তো মোটামুটি ব্যাংক লোন কত নিছিলেন?
আমি ব্যাংক লোন নিছিলাম আপনার পনেরো লাখ টাকা।
পনেরো লাখ টাকা। এটা আপনি দিতে পারেন নাই?
দিতে পারি না, সুদে আসলে বাইরে গেছে।
মানে বিশের উপরে হয়ে গেছে, মানে ব্যাংকে বিশ লাখ টাকা পরিশোধ করা লাগবে।
বিশের উপরে গেছে, বিশ লাখ টাকা।
এখন এই বিশ লাখ টাকা কেউ যদি মনে করে যে সেই এই বিশ লাখ টাকা ব্যাংকে পরিশোধ করবে কিস্তিতে, সেটা কি করা সম্ভব?
জি সম্ভব,
সম্ভব। তো আর হ্যান্ড ক্যাশ যেটা, এটা আপনাকে বাকি যে টাকাটা থাকবে এটা আপনাকে দিয়ে দিতে হবে। আপনি আশি লক্ষ টাকা চাইছেন মোটমাট, তো আশি লক্ষ টাকা থেকে ষাট লাখ আপনাকে নগদ দিতে হবে, আর বাকি বিশ লাখ আপনি চাইলে এটা ব্যাংকে দেওয়া যাবে, এই তো? এরকমই তো বিষয়টা। তো ভিউয়ার আপনারা শুনলেন ওনার মন্তব্য। তো আমরা দুই তলায় আছি, দুই তলায় চব্বিশটা কলাম করা আছে। এখন শুধু ছাদের কাজটা ধরলে দুই তলা পর্যন্ত কমপ্লিট হবে। আর উপরে ওঠার তিনতলার তিনতলার জন্য কিন্তু উনি অর্ধেক সিঁড়ি করে রাখছে। আর এইখানে আমরা যে ইয়াটা দেখতে পারতেছি যে পানির যে টাঙ্কিটা, এটা দুই হাজার লিটারের একটা পানির টাঙ্কি। তো বাড়িটা উনি হ্যাঁ শক্তিশালী সাবমার্সিবল আছে, মাত্র পনেরো মিনিটে এই যে এই ট্যাঙ্কি ফুল হয়ে যায়।
পনেরো মিনিট লাগে পানি ভরতে,
অর্থাৎ মানে খুব তাড়াতাড়ি পানি এখানে পাওয়া যায়, সময় কম সময়ের মধ্যে এই ট্যাঙ্কিটা দুই হাজার লিটার পানি একবার ভরলে এটা কতক্ষণ চলে ভাই?
পনেরো মিনিট।
না, পনেরো মিনিট তো লাগে এটা ভরতে। এই এই দুই হাজার লিটার পানি খরচ করতে আপনার কতক্ষণ লাগে?
দেড় দিন লাগে।
প্রিয় ভিউয়ার, আপনারা এতক্ষণ বাড়ির মালিকের কাছ থেকে সরাসরি কিছু তথ্য পেয়েছেন। বাকি যে তথ্যগুলো সেগুলো আমি আপনাদের কাছে শেয়ার করতেছি। মূলত বাড়ির যেই মালিক, উনি যে পানির যে টাঙ্কি, এটার বিষয়ে এটাই বলতে চাচ্ছিল, এক টাঙ্কি পানি উঠাতে সর্বমোট সময় লাগে পনেরো মিনিট, আর এই পানি শেষ হতে সময় লাগে পাক্কা দেড় দিন। এই ছিল মূল বিষয়। এখন আমি বাড়ির চতুর্পাশ ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, বাড়ির যে পজিশনটা এটা আপনাদেরকে দেখাচ্ছি। বিশাল আকারের একটা বাড়ি, বাড়ির চতুর্পাশে কিন্তু রাস্তা রয়েছে এবং এই বাড়িতে আসার জন্য বাড়ির যে মালিক, মালিকের নিজের কিনা একটা সাত ফিটের রাস্তা রয়েছে বাড়ির সামনে দিয়ে। আর বাড়ির সামনে যেই রাস্তাটা রয়েছে, এই রাস্তার পাশে কারেন্টের পাঁচটা খুঁটি উনি নিজের টাকায় কিনে তারপর এই বাড়িতে বিদ্যুৎ সংযোগ উনি দিয়েছিলেন। সেটা ছিল অনেক আগের কথা, সেই দিকে আমরা যাচ্ছি না। আমি আপনাদেরকে বাড়ির চতুর্পাশ ঘুরিয়ে দেখাচ্ছি বাড়ির পজিশনটা কেমন। এখানে আমরা দেখতে পাচ্ছি বাড়ির সাথেই সুন্দর একটা মসজিদ রয়েছে। এই মসজিদে আপনারা সহজেই বাড়ি থেকে আসতে পারবেন, বাড়িতে যারা থাকবে সহজেই এখানে এসে কিন্তু নামাজ আদায় করতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। আর বাড়ির আশেপাশে চতুর্পাশে কিন্তু তিরিশ ফিটের বড় বড় রাস্তা রয়েছে। এই রাস্তাটা ছয় ফিটের একটা রাস্তা। তো সরকার পতন যদি না হতো তাহলে এই রাস্তাটাও এভাবে পড়ে থাকতো না, এই রাস্তাটাও কমপ্লিট হয়ে যেত। বাড়ির মালিকের ভাষ্য অনুযায়ী আমি এই তথ্যটা আপনাদেরকে দিয়েছি। তো যাই হোক ভিউয়ার, আপনারা এতক্ষণ ভিডিওতে ছিলেন, আপনারা বাড়ির বিষয়ে সকল তথ্য পেয়েছেন, যার জন্য এই বাড়ির মালিকের বাড়িতে আসার জন্য এবং গ্যাস সংযোগ দেওয়ার জন্য সেই রকম তার অ্যাবিলিটি ছিল বিধায় সে এইভাবে রাস্তা তৈরি করতে পেরেছে এবং বিদ্যুৎ সংযোগ আনতে পেরেছে। এখন যারা এই বাড়িটি ক্রয় করবেন তারা একেবারে সহজে বলতে পারেন একেবারে পানির দামে আপনারা এই বাড়িটি ক্রয় করতে পারতেছেন। যেহেতু বগুড়া বাসন সড়ক এলাকা একটা গার্মেন্টস শিল্প এলাকা, এই এলাকায় এখন বাড়ি কিনলেই প্রফিট, কারণ বাড়ি কেনার সাথে সাথে আপনারা বাড়িটা ভাড়া দিতে পারতেছেন। এবং যেহেতু এই বাড়িতে যেহেতু চারতলা ফাউন্ডেশনের একটা বাড়ি অলরেডি প্রায় দুইতলা পর্যন্ত হয়ে রয়েছে, চব্বিশটা কলম যেহেতু কমপ্লিট, উপরে ছাদের কাজ করলে কিন্তু সম্পূর্ণ বাড়িটা একদম দুইতলা পর্যন্ত কমপ্লিট হয়ে যায়। দুইতলা পর্যন্ত কমপ্লিট করার পর আপনি যদি এটা ভাড়া দেন তাহলে বর্তমান যেই ভাড়া আসতেছে তার ডাবল ভাড়া আপনি পাবেন, অর্থাৎ ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার মতো প্রতি মাসে এখান থেকে ভাড়া গুনতে পারবেন। আর আপনার পুঁজি খাটাতে হবে মাত্র লোন সহ আশি লক্ষ টাকা। বিশ লক্ষ টাকা লোন যদি আপনি পরিশোধ করেন, মাত্র ষাট লক্ষ টাকা এককালীন পরিশোধে আপনি এই বাড়ির মালিক হতে পারতেছেন। এত সুযোগ এই বাড়িতে রয়েছে যা আপনার চাহিদাকে আশা করি পূরণ করবে। আপনার চাহিদা পূরণ হোক সেই দিক বিবেচনায় SProperty সর্বদা আপনাদের সাথে থাকবে। যারা এই বাড়িটি ক্রয় করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন। এই হচ্ছে বাড়ির সামনের তিরিশ ফিটের একদম ঢালাই করা রাস্তা। এই ধরনের অনেকগুলো রাস্তা এই বাড়ির পাশ দিয়ে কিন্তু চলে গেছে। তো যার জন্য বাড়ির সামনের রাস্তা একটু ছোট হলেও জনসাধারণের আসতে এখানে কোনো ধরনের সমস্যা হয় না। তো যাই হোক, আজকের ভিডিওটি অনেক বড় করে ফেলেছি আপনাদেরকে বোঝানোর স্বার্থে। তো জেনে বুঝে যারা এই বাড়িটি ক্রয় করতে চাচ্ছেন অতি সত্বর স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।